তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেল আপনাদের সকলকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। তো আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত বেশ ভালো মতনই লক্ষ্য করা গিয়েছে একাধিক জেলার ক্ষেত্রে। আগামী কালকের দিনকে ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে সেটা আমরা দেখব। তবে তার আগে আমরা এই মুহূর্তে চলে এসেছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোড, এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের একাধিক এলাকার ক্ষেত্রে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। আমরা চলে আসব একেবারে আবহাওয়ার র্যাডার প্লাসে। তো আবহাওয়ার র্যাডার প্লাসে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে কলকাতা আশেপাশের দিকে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, এছাড়া বারুইপুর, হিঙ্গলগঞ্জ, বিষ্ণুপুর, কেতলা, শ্যামপুর এখানে বৃষ্টিপাত হচ্ছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। এই লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, পিয়ালি এলাকাগুলোর ক্ষেত্রে, নিউ টাউন, কলকাতা, বালি, পানিহাটি, বারাসাত, গান্ধীনগর, সিঙ্গুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া কিন্তু জঙ্গলপাড়া দিকগুলোর ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এই মুহূর্তে দাঁড়িয়ে চলছে। একাধিক এলাকার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে। এবং যদি আমরা এখানটায় জুম ইন করি তাহলে কিন্তু দেখতে পাবেন যে মোটামুটিভাবে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বিরা, এছাড়া কিন্তু বাদোয়ান, জামশেদপুর এখানে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিপাতও একাধিক এলাকার ক্ষেত্রে হচ্ছে। এছাড়াও আমরা বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ক্ষেত্রেও ঢাকা সন্নিবর্তী এলাকা, কাপাসিয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত হচ্ছে। ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও আজকের দিনের ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা গিয়েছে। তো হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক এলাকার ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু মেঘলা মেঘলা আকাশও লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের আকাশ জুড়ে। পশ্চিমবঙ্গের আকাশের ক্ষেত্রে অনেকটাই পরিষ্কার আকাশ রয়েছে, কিন্তু পরিষ্কার আকাশ থাকা সত্ত্বেও দক্ষিণবঙ্গের একাধিক এলাকার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। চলে আসলাম আমরা এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে, এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এসে আমরা দেখব যে আগামী কালকের দিনের ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আজকের দিনকে মাঝরাতের বেলায় বা কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। তো আজকের দিনকে মাঝরাতের বেলা দিকটায় উত্তরবঙ্গের ক্ষেত্রে হিমালয় পাদদেশের পাঁচটি জেলা, অর্থাৎ এখানে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই পাঁচটি জেলার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের রংপুর বিভাগটার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মাঝরাতের বেলা তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে মাঝরাতের বেলায় বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং প্রথমে শুরু হবে রংপুর এলাকা থেকে বৃষ্টিপাত শুরু হবে, সিলেট লাগোয়া এলাকা থেকে বৃষ্টিপাত শুরু হবে এবং তারপরে কিন্তু বৃষ্টিপাত দাপিয়ে বেড়াবে গোটা বাংলাদেশ জুড়ে। দেখুন বন্ধুরা, রাত 3টে নাগাদ, রাত 3টের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ক্ষেত্রে বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ এবং সিলেট, মৌলভীবাজার এই সমস্ত এলাকার ক্ষেত্রে ব্যাপক আকারে মুষলধারায় ভারী বৃষ্টিপাত মাঝরাতে বেলার দিকে লক্ষ্য করা যাবে। মাঝরাতে বেলায় মুষলধারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশের একাধিক প্রান্তে লক্ষ্য করা যাবে। তার সাথে সাথে উপকূলবর্তী একাধিক এলাকা, কালাপাড়ার দিকগুলোর ক্ষেত্রে, খুলনা, বরিশালের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
এখান থেকে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। ভোরবেলার দিকটায়, ভোরবেলার ক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা শুরু হয়ে যাবে। আগামীকালকে সকালবেলা থেকে বৃষ্টিপাতের পালাটা শুরু হয়ে যাবে এবং যদি আমরা একটু জুম ইন করি তাহলে কিন্তু আপনারা একাধিক এলাকা দেখতে পাবেন, যে এলাকাগুলোর ক্ষেত্রে আগামীকালকে মুষলধারায় মারাত্মক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যার মধ্যে থেকে এখানটায় ঝিনাইদহ, কচ্ছপপুর, এছাড়াও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি সাইকুলপা, বাহারপুর, মাদুরাখালী, রাজবাড়ি, পাংশা, কুমারখালী, হাতখালি, শিবালয়া, কালা, দৌলতপুর, মানিকগঞ্জ, বলপুর, সুজানগর, পাবনা, নাগরপুর, বেড়া এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। টাঙ্গাইলের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। ধরমরায়, নাগরপুর, শিবালয়া, ঢাকা, নারসিংগাদি, হোমনা, কাপাসিয়া, এছাড়া কিন্তু কাটিয়াদি বা মোহনবাড়িয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ত্রিপুরা, লাগোয়া আগরতলা এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আগরতলা, আমবাসা দিকগুলোর ক্ষেত্রে ভয়ঙ্কর রকমভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় 33 থেকে 34 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং এই সময়ে কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। আগামীকালকের দিনকে ভোরবেলা থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গের একাধিক প্রান্তে, যেখানে বাংলাদেশ সন্নিবর্তী যে সমস্ত দক্ষিণবঙ্গের এলাকা রয়েছে, যেমন বগুড়া হয়ে গেল, বনগাঁ হয়ে গেল, এছাড়াও স্বরূপনগরের ক্ষেত্রে, বাদুরিয়ার ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চাকদার দিকগুলোর ক্ষেত্রে, নাগরখাড়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখান থেকে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা 8টার সময় চলে আসলাম এবং এই 8টার সময় সকালবেলা 8টা নাগাদ কিন্তু নদিয়ার একাধিক এলাকার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কৃষ্ণনগর এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পান্ডুয়ার দিকগুলোর ক্ষেত্রে, চন্দননগরের দিকগুলোর ক্ষেত্রে, খড়দা, কলকাতা এলাকাগুলোর ক্ষেত্রে, বারুইপুর এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কিছুটা জুমিন করলে নিউ টাউন, কলকাতা এলাকাগুলো দেখতে পাবেন আপনারা, যেখানটায় ভারী বৃষ্টিপাত দেখা যাবে। এছাড়াও মাদুরাইপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গের একাধিক প্রান্তে ভারী বৃষ্টিপাত থাকবে। মনমোহন সিং এলাকাগুলোর ক্ষেত্রেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সকালবেলার দিকেই। এখান থেকে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন আপনারা যে আগামী কালকের দিনকে ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বাংলাদেশের সন্নিবর্তী এই সমস্ত এলাকার দিক থেকে শুরু হবে এবং তারপরে কিন্তু ধীরে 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 কিন্তু এটা পশ্চিমের দিকে অগ্রসর হতে আরম্ভ করবে, পূর্ব থেকে পশ্চিমের দিকে অগ্রসর হতে আরম্ভ করবে বেলা বাড়ার সাথে সাথে। তো আগামী কালকের দিনকে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলার ক্ষেত্রেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং দেখতে পাচ্ছেন আপনারা এখানটায় কলকাতা এলাকাগুলোর ক্ষেত্রে কলকাতা, বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, কেতলা এলাকার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত থাকবে। মাসাতে, সিঙ্গুর, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি এখানেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, সোনামুখী এখানেও বৃষ্টিপাত থাকবে। ঘোষকরা দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। কাটোয়া, বেলেডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট, আজিমগঞ্জের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা জঙ্গিপুরের দিকগুলোর ক্ষেত্রে, ধুলিয়ানের দিকগুলোর ক্ষেত্রে, ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে বেশ ভালোই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এখনো পর্যন্ত রয়েছে। বাংলাদেশের প্রান্তেও কিন্তু বৃষ্টিপাত চলতে থাকবে। চিটাগং লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত চলতে থাকবে। এখান থেকেই আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন যে খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত বিকালবেলার দিকে, দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে বৃষ্টিপাত চলতে থাকবে, যেখানে বেলদা খড়গপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। জয়সলওয়ার লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। বালিচকের দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। নয়াগ্রাম, কিশারি, বেলদা এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া বাঁকুড়া লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, পুরুলিয়া বাঁকুড়া দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া যদি জুম ইন করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আসানসোল, চিত্তরঞ্জনের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মধুরপুর, দুমকা, দেওঘরের দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই সমস্ত এলাকার ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। খুলনা, বরিশালের ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। মহেশখালী, টেকনাফের ক্ষেত্রেও বেশ ভালোই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ওভারঅল আপনারা তার মানে বুঝতে পারছেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী কালকে দিনকে মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা চলতে থাকবে। এখান থেকে আমরা আস্তে আস্তে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমরা উত্তরবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টিপাত দেখতে পাবো। এমন না যে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে না, মালদা সন্নিবর্তী এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। জুম ইন করলে আমরা এখানে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে নবাবগঞ্জ এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, আজিমগঞ্জ এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে, রাজশাহী, পুতিয়া, লালপুর এলাকাগুলোর ক্ষেত্রে, পাবনা, আলমডাঙ্গা, পাংশা, বালিয়াকান্দি এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। করিমপুরের দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো বেশ ভালোই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা লাগাতার চলতে থাকবে এবং রাত্রিবেলার দিকটাও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। দেখুন বন্ধুরা, রাত্রিবেলার দিকেও কিন্তু ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। রাত্রিবেলার দিকটা আমরা যদি জুম ইন করি তাহলে আপনারা দেখতে পাবেন যে রাত্রিবেলার দিকে মুর্শিদাবাদ থেকে ভারী বৃষ্টিপাত ধীরে ধীরে কিন্তু পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের একাধিক এলাকার দিকে আস্তে আস্তে এগোতে আরম্ভ করে দেবে, যেখানে বেলেডাঙ্গা দিকগুলোর ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কাটোয়া, কৃষ্ণনগর, গুসকরা, বোলপুর, এছাড়া কিন্তু বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। সিউড়ি, রামপুরহাট, দুমকার এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো বেশ ভালোই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক প্রান্তে লক্ষ্য করা যাবে। এবং চলে আসলাম 12টার সময়, রাত 12টার সময়, রাত 12টার দিকেও কিন্তু আপনারা দেখতে পাবেন যে চন্দ্রকোনা, কেশপুর, শালবনী, গোয়ালতোড় এখানে বৃষ্টিপাত হবে। মেদিনীপুর, বালিচক, বেলি, খড়গপুর, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, এছাড়া কিন্তু পিংলা এলাকাগুলোর ক্ষেত্রে, সাবাংয়ের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একাধিক এলাকার ক্ষেত্রে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। আপনারা তার মানে বুঝতে পারছেন যে পরিস্থিতি ধীরে ধীরে চেঞ্জ হতে আরম্ভ করে দেবে। আগামী কালকের দিনকে ক্ষেত্রে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। মাঝরাতে বেলায় বাংলাদেশের থেকে কিন্তু বৃষ্টিপাত ধীরে ধীরে শুরু হবে এবং এই বৃষ্টিপাতটা কিন্তু দক্ষিণবঙ্গে এসে দক্ষিণবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটাতে আরম্ভ করে দেবে। তো আজকের এই ভিডিওতে আমরা এইটুকুই আপাতত হবে লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন।